তুমি কি আমাকে লাগাতে দেবে কী তাৎপর্যপূর্ণ কথা কি মানে মহিমান্বিত কথা এরকম কথা আমরা কজন শুনেছি কার মুখে এনসিপির যুগ্ম আহ্বায়ক অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি যে ডক্টর ইউনুসের যে সংগঠন রাজনৈতিক দল তার যে যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট টকস বিশ্লেষক এই সরোয়ার তুষার তাদের দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দিয়েছে এবং সেটা আমরা প্রকাশ করিনি আমাদের প্রকাশ করলে তো আপনারা বলবেন আমরা মিথ্যা কথা বলি কিন্তু যখন আপনাদের লাল বিপ্লবী কোনো সাংবাদিক এ ধরনের তথ্য প্রচার করবে প্রকাশ করবে তখন তো আপনারা আমাদেরকে কোনো অভিযোগ করতে পারবেন না তো লাল বিপ্লবী সাংবাদিক নির্ঝর জাওয়াত নির্ঝর তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন এটা মোটামুটি আজকে সারাদিনের হট টপিক তো কল রেকর্ডটা আসলে পুরোপুরি শোনার মতো রুচি আমার হয় নাই তারপরেও আমি একটু শুনেছি কিন্তু শোনার পর মনে হয়েছে আসলে মানুষের মস্তিষ্ক বিকৃত হইতে পারে তার তার মানে এতটুকু বিকৃত একজন সহযোদ্ধা তার সাথের রাজনীতিবিদ যারা দেশকে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে গণভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় বসেছে যারা নতুন রাজনৈতিক দল খুলেছে যারা আগামী দিনে বাংলাদেশের সংসদে প্রতিনিধিত্ব করতে চায় যারা আগামী দিনে আঠারো কোটি বাঙালির অভিভাবক সাজবার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে সেই মানুষগুলা নাকি নারী লিপসুক সেই মানুষগুলার হাতে তাদের সহযোদ্ধা কোনো নারী সুরক্ষিত না তাহলে বাইরের নারীরা তাদের কাছে কতটুকু সুরক্ষিত প্রিয় দর্শক এই প্রশ্নটা আমি আপনাদের হাতে রেখে গেলাম আপনার এই প্রশ্নটা কাইন্ডলি আমাকে উত্তর দিবেন এই তাসনুভা জাবিনের সাথে ধরনের কুপ্রস্তাব এ ধরনের কল রেকর্ড ভাইরাল হওয়ার পূর্বেও দু সালে এই সরোয়ার তুষারের বিরুদ্ধে আরেকটা নারী নির্যাতনের অভিযোগ ছিল দু সালের জানুয়ারিতে তার বিরুদ্ধে জন অভিযোগ করেছিলেন বিথি সপ্তর্ষি নামে এক শিক্ষার্থী এই ঘটনায় তদন্ত কমিটির সদস্য ছিলেন মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম অর্থাৎ এর চরিত্র মানে নারী লিপ চরিত্র এটা নতুন কিছু না এটা অনেক পুরাণ চরিত্র এবং সেই পুরান চরিত্র তিনি পুনরায় ক্ষমতায় বসে আবার বাস্তবায়ন করার জন্য উদগ্রীব হয়ে বসে আছেন চলেন সেই ভিডিও দেখে নেওয়া যাক তা স্নুভা তিনি কিভাবে বলেছেন তুমি কি আমাকে লাগাতে দেবে আমার খুব ভালো থাকে কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি কি আমাকে লাগাতে দিবা এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ ওকে এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা ইমপ্রেশন ছিল সব কি মুছে গেছে মুছে না আমি সারপ্রাইজ আমি তুমি আমি তো দাম যখন তুমি আমার কাছে বারবার ছবি চাইছিলা আমি ভাবছি যে কেমন আছে না আছে জানার জন্য যেহেতু তুমি আমাকে দেখছো এটার জন্য এটা পেছনে অন্য কোনো ইন্টেনশন এটা জাস্ট আমার যাকে আমার ভালো লাগে তাকে আমি দেখতে চাই এই ভালো লাগে মানে আবার ওইরকম না মানে আমি যাকে পছন্দ করি তার সাথে আমার একটা মিল আছে দ্যাটস ইট

আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম আই আই নেভার কল ইউ মানে ইন্টেনশন এটা কোনো ইন্টেন্ট যেটা তুমি বলতেছো এরকম নাথিং লাইক দ্যাট ইট ইজ জাস্ট ইট ইজ ইমোশন যেটা জন্য আমি নিজে লজিক দিয়ে যেটা আমি ইন্ট্রো করছি এখন তুমি যদি আবার যদি এরকম হয় যেটা আমি ইন্টেনশন বলে দিতে দিবা না তাহলে তো সেটা ভালো মানে সেটা ভালো হয় কালকে ইফতারের পরে দেখা করব ওইটা করার জন্য কোনটা করছো যেটা তুমি আমাকে লিখেছো জি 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 জি

না তারপরেও আপনাদের জানানোর উদ্দেশ্যে এটা ভিডিওটা করা যে এ ধরনের নারী লিপসুক নারী খাদক নারী খেকো পুরুষের হাতে তাদের নেতৃত্বে বাংলাদেশ কতটা নিরাপদ সেটা আপনারাই বিবেচনা করবেন এই ঘটনার পর যখন সাংবাদিক জাওদ নির্ঝর এটা ভাইরাল করে দেয় এরপর সরোয়ার তুষার তিনি সেই নারী নেত্রীকে তাসনুভাদ জাবিনকে ফোন দিয়ে অনুরোধ করেছেন সেই কল রেকর্ডও ভাইরাল হয়ে গেছে এই কল রেকর্ডটাও আপনারা একবার শুনে নেন হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো শুনতে পাচ্ছি বলো আমি কিছু করি নাই ভাই আমি ঘুমাচ্ছিলাম দেখেন এরকম আমি তো আপনাকে যে আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদমই ইনভলভ না আরে তুষার তুমি আমার কথা শোনো আমার যেটা মনে হচ্ছে যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি বাস

খুব উদ্দেশ্য প্রমাণিত ছাড়া হয়েছে প্রিয় দর্শক আপনারা দুইটা কল রেকর্ড শুনলেন মনোযোগ সহকারে এখন আপনারা বিচার করেন বিবেচনা করেন এটা যদি মিথ্যা হতো এটা যদি ফেক হতো তাহলে সরোয়ার তুষার সে কিন্তু বিবৃতি দিত কিংবা তাসনোহা জামিন সে কিন্তু বিবৃতি দিত এদের হাতে নাকি বাংলাদেশ নিরাপদ এরা নাকি বাংলাদেশকে আগামীর বাংলাদেশ মানে একদম সমৃদ্ধির বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করবে আপনারা বলেন এ ধরনের চরিত্রহীন নারী লিপসুক যেই ছেলেগুলা আগামী নেতৃত্ব দিতে চায় তাদের হাতে আমরা কি নিরাপদ আমাদের আগামী প্রজন্ম কি নিরাপদ আমাদের নারীরা আমাদের কন্যা সন্তান রাখে নিরাপদ নিশ্চয় না কারণ যার হাতে তার সহযোদ্ধা নিরাপদ না তার হাতে আপনার আমার পরিবারের সন্তানরা কীভাবে নিরাপদ কতটা নিরাপদ হবে সেটা বিবেচনা আপনারাই করবেন বেশি কিছু বলার নাই এদের যে পুরা গ্যাং এনসিপি। তাদের যে লিডার ডক্টর ইউনুস তারই তো চারিত্রিক সমস্যা রয়েছে আর তাদের তাদের আসিফ নজরুল থেকে শুরু করে আদিলুর রহমান থেকে শুরু করে যারা যারা ছিল আছে আলিরিয়াস সংস্কার কমিশনের কি যেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান সে গত কয়েকদিন পূর্বে গাজীপুরে এক রিজোর্ট এক নারী সহ ঘুরে এসছে এই তথ্য অনেকটা ভাইরাল হয়ে গেছিলো তো এদের আসলে মানে ঘোরাই গলত এদের লিডাররা যেমন চরিত্রে এদের এদের যে যারা যারা অনুসারী তারাও এই সেম চরিত্রে তো এদেরকে নিয়ে আসলে এই ধরনের কথা বলা ঠিক না আমি থামবেলের যে টাইটেলটা আমি এটা দিতে চাইনি বাট এদের চরিত্রগুলো আসলে প্রকাশ করা উচিত এদের অপকর্ম অপতৎপরতা নৈরাজ্য এগুলো প্রকাশ না করলে আগামী প্রজন্ম আমাদেরকে দায়ী করবে আমরা তাদের কাছে প্রশ্নের উত্তর দিতে পারবো না যদি বেঁচে থাকি বলে তোমরা কেন কথা বলো নি তোমরা দেশকে বিক্রি করে দিয়েছিল একটা নির্দিষ্ট গোষ্ঠী একটা পশ্চিমা দালালদের হাতে তাদের সহায়তায় তোমরা তাদের বিরুদ্ধে কেন রুখে দাঁড়াও নাই আগামী প্রজন্মের কাছে দায়বদ্ধতার জায়গা থেকে হলো আমাদের এই সময় প্রতিবাদ প্রতিরোধ করাটা দায়িত্ব এটা রাষ্ট্রের একজন সুনাগরিক হিসাবে একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের একটা গুরু গুরুদায়িত্ব বলে আমি বিশ্বাস করি আমি মনে করি ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ